ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে মেডিসিন সম্পর্কে রিভিউ করব তার নাম হচ্ছে ecovit four hundred আয়ু। এটি গ্লোব ফার্মাসিউটিক্যাল বাজারজাত করে থাকে। যদি এই ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো অনেকের প্রশ্ন, ভিটামিন ই ক্যাপসুল গ্রহণে যৌন ক্ষেত্রে কী কী ধরনের উপকার পাওয়া যায় অথবা এটি গ্রহণে কি কি ক্ষতি হতে পারে। আবার অনেকে বলেন এটি গ্রহণে যদি যৌন ক্ষেত্রে কোনো উপকার পাওয়া যায় তাহলে কতদিন খেতে হবে, তাহলে ভালো ফল ফল পাওয়া যাবে। তো প্রথমে বলে নিচ্ছি, এই ওষুধটি যৌন ক্ষেত্রে একটি ভালো ওষুধ। মূলত এই ওষুধটি পুরুষের কিছু গোপন সমস্যা রয়েছে যা একদম ঠিক হয় না, আর সেই সমস্যাগুলো আপনি বাড়িতে বসে ঠিক করে ফেলতে পারবেন। আপনার যদি টাইমিং সমস্যা থাকে, অর্থাৎ আপনি বেশি সময় ধরে সহবাস করতে পারছেন না, আপনি অনেক ওষুধ খেয়েছেন কিন্তু কোনো রকম ভালো রেজাল্ট আপনি পাননি, তাহলে আজকের ভিডিওটি আপনি দেখেন, তাহলে লম্বা সময় ধরে সহবাস করতে পারবেন। আর যদি আপনার পেনিস একদম শক্ত হয় না, সব সময় নরমও নুয়ে থাকে, এর জন্য আপনি একটি সমাধান খুঁজছিলেন, আপনি যদি এই ওষুধটি সঠিক নিয়মে সেবন করতে পারেন তাহলে আপনার গোপন অঙ্গ লোহার রডের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে। এই ওষুধ আপনার গোপন অঙ্গে ঠিকঠাক ব্লাড সার্কুলেট হচ্ছে না, আর ব্লাড সার্কুলেট যদি না হয় আপনি শত চেষ্টা করেও পেনিস দাঁড় করাতে পারবেন না। আর পেনিস শক্তভাবে না দাঁড়ালে আপনি কখনো বেশি সময় সহবাস করতে পারবেন না। তাই লিঙ্গে ভালোভাবে ব্লাড সার্কুলেট করে লিঙ্গকে শক্ত করে বেশি সময় সহবাস করতে এই ওষুধটি সেবন করতে পারেন। এবং অনেক পুরুষ রয়েছে মিলন করতে মন চায় কিন্তু পেনিস বা লিঙ্গ দাঁড়ায় না বা লিঙ্গ শক্ত হয় না, আর এই সমস্যা থেকে বাঁচতে এই ভিটামিন ই ক্যাপসুলটি গ্রহণ করতে পারবেন, অর্থাৎ এই ইকোভিট সমস্যাটি গ্রহণ ওষুধটি গ্রহণ করতে পারবেন, তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আবার দেখা গেছে অনেক পুরুষের পেনিসে ভালোভাবে রক্ত চলাচল করতে পারে না, আর তাই লিঙ্গ রডের মতো শক্ত হয় না এবং এতে সেক্স করতে সমস্যা হয়। তাই এই সমস্যা থেকে বাঁচতে এই ইকোভিট ওষুধটি গ্রহণ করা যেতে পারে। এবং যে সকল পুরুষের ধাতু পাতল বা কম, তাই সন্তান হয় না, এই কারণে ওই সকল পুরুষেরা এই সমস্যা থেকে বাঁচতে এই ওষুধটি গ্রহণ করতে পারবেন, অর্থাৎ ইকোভিট ক্যাপসুলটি গ্রহণ করতে পারবেন। আর যে সকল পুরুষ বা যুবক বিয়ের আগে অনেক বেশি হস্তমৈথুন করেছেন, এর ফলে বিয়ের পর লিঙ্গ ঠিকমতো দাঁড়ায় না বা শক্ত হয় না কোনোভাবেই, অথবা যে কোনো সমস্যা হতে পারে লিঙ্গে, তারা এই সমস্যাগুলো থেকে বাঁচতে প্রতিদিন ভিটামিন ই ক্যাপসুল চারশো আয়ু করে গ্রহণ করতে পারবেন। আবার যে সকল পুরুষ তার স্ত্রী বা পার্টনারের সাথে বেশিক্ষণ সেক্স করতে পারে না, দুই পাঁচ মিনিট করার পর বীর্য চলে আসে, ওই সকল পুরুষ এই সমস্যা থেকে বাঁচতে এই ওষুধটি গ্রহণ করতে পারবেন।
আর যাদের বীর্যের অভাব, অর্থাৎ সেক্স করার পর ফিল হয় কিন্তু বীর্য বেরিয়ে হয় না, তারা এই সমস্যা থেকে বাঁচতে এই ক্যাপসুলটি গ্রহণ করতে পারবেন। যে সকল পুরুষেরা নারী মহলে একদমই টিকতে পারেন না, তারা এই ওষুধটি গ্রহণ করলে নিজে বুঝতে পারবেন কিছুদিন গ্রহণ করার পরে, কিন্তু সঠিক নিয়মে সেবন করতে হবে। আর যাদের বীর্য সমস্যা রয়েছে বলতে পাতলা বীর্য, তারা এই ক্যাপসুলটি গ্রহণে পাতলা বীর্যকে ঘন করতে এটি সেবন করা যেতে পারে। তো এখন আলোচনা করব এই ক্যাপসুলটি কিভাবে গ্রহণ করলে ভালো একটি রেজাল্ট পাওয়া যাবে, অর্থাৎ কী কী সমস্যায় এই ওষুধটি কীভাবে গ্রহণ করতে হবে। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এই ভিডিওটি দেখতেছেন একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো এটি সেবনের নিয়ম হচ্ছে, যাদের লিঙ্গ দাঁড়ায় না তারা প্রতিদিন সকালে দুইশো আয়ু এর একটি ক্যাপসুল দুধ দিয়ে বা পানি দিয়ে খেয়ে নেবেন এবং রাত্রে আরেকটি দুইশো আয়ু ক্যাপসুল দুধ বা পানি দিয়ে সেবন করবেন, তাহলে ভালো ফলাফল পাবেন। দুধ বলতে গরম দুধ দিয়ে খাবেন। আর যারা দীর্ঘ সময় সেক্স করতে চান তারা প্রতিদিন রাতে ঘুমানোর আধা ঘন্টা পূর্বে চারশো আয়ু একটু ক্যাপসুল দুধ বা পানি দিয়ে সেবন করে নেবেন গরম। আর যাদের বীর্য সমস্যা রয়েছে তারা প্রতি রাত্রে দুইশো আয়ু একটি ক্যাপসুল দুধ দিয়ে খেয়ে নেবেন। আশা করি এই নিয়মে তিন মাস এই ওষুধটি অর্থাৎ এই ইকোভিট ক্যাপসুলটি গ্রহণ করলে আপনার সেক্সের সমস্যা একদমই দূর হয়ে যাবে এবং আপনি নারী মহলে খুবই শান্তি পাবেন। আর যৌন জীবনে যে কোনো ভিডিও পেতে অর্থাৎ যৌন ক্ষেত্রে যে কোনো ভিডিও পেতে সেক্সুয়াল এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই পরবর্তী কোন মেডিসিন রিভিউ করবো তা কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।